আল্লাহ তাআলা ঘোষণা করলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে সৃষ্টি করার জন্য আমার একটা উদ্দেশ্য আছে।
দুনিয়ার মানুষ, তোমাদেরকে সৃষ্টি করার জন্য আমার একটা উদ্দেশ্য আছে।
প্রত্যেকটা জিনিসের একটা উদ্দেশ্য থাকে।
প্রত্যেকটা জিনিসের একটা উদ্দেশ্য থাকে।
প্রত্যেকটা কাজ আমরা যখন করি তখন আমাদের একটা উদ্দেশ্য থাকে।
প্রত্যেকটা কাজ আমরা যখন করি তখন আমাদের একটা উদ্দেশ্য থাকে।
আল্লাহ তাআলা মানব সৃষ্টি করার একটা উদ্দেশ্য বললেন, সেটা হচ্ছে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলা মানব সৃষ্টি করার একটা উদ্দেশ্য বললেন, সেটা হচ্ছে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি জিন এবং মানুষকে একমাত্র কেবলমাত্র আমার ইবাদতের জন্য বানাইছি।
আমি জিন এবং মানুষকে একমাত্র কেবলমাত্র আমার ইবাদতের জন্য বানাইছি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এখন যেটা মূল উদ্দেশ্য সেটা বাদ দিয়ে ব্যবসা বাণিজ্য, কৃষিকাজ, অন্যান্য যা কাজ আছে সবই করি, কিন্তু ইবাদত বন্দিগি করি না, ঠিক কিনা?
এখন যেটা মূল উদ্দেশ্য সেটা বাদ দিয়ে ব্যবসা বাণিজ্য, কৃষিকাজ, অন্যান্য যা কাজ আছে সবই করি, কিন্তু ইবাদত বন্দেগী করি না, ঠিক কিনা?
ইবাদত বন্দিগি করার সময় নাই, নামাজ পড়ার সময় নাই, কোরআন তেলাওয়াতের সময় নাই, জিকির আজগারের সময় নাই, শুধু আছে দুনিয়া, দুনিয়ার জন্য সময়।
ইবাদত বন্দেগী করার সময় নাই, নামাজ পড়ার সময় নাই, কোরআন তেলাওয়াতের সময় নাই, জিকির আজকারের সময় নাই, শুধু আছে দুনিয়া, দুনিয়ার জন্য সময়।
আল্লাহ তাআলা বলেন, তোমরা দুনিয়াকে খুব বড় মনে করো।
আল্লাহ তাআলা বলেন, তোমরা দুনিয়াকে খুব বড় মনে করো।
মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়াকে খুব প্রাধান্য দাও, দুনিয়ার এক আনা ছুটে গেলে তোমরা খুব হাই হুতাশ করো।
মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন, বাল তুসিরুনাল তোমরা দুনিয়াকে খুব দুনিয়ার ছুটে গেলে তোমরা খুব হুতাশ করো।
ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। মহান রব ঘোষণা করেন, অথচ আখিরাত হচ্ছে দুনিয়ার চাইতে সব চাইতে সেরা।
ঘোষণা করেন, আখিরাত হচ্ছে দুনিয়ার চাইতে সব চাইতে সেরা।
বলেন সুবহানাল্লাহ। দুনিয়াই সেরা,
দুনিয়াই সেরা,
আখিরাতই সেরা, এবং আখিরাত চিরস্থায়ী, যেটা শুরু হবে আর শেষ হবে না।
আখিরাতই সেরা, এবং আখিরাত চিরস্থায়ী, যেটা শুরু হবে আর শেষ হবে না।
সম্মানিত হাজিরিন, সেই আখিরাতের জন্য আমাদের কাজ করে যেতে হবে।
করে যেতে হবে।
আমি আপনাদের সামনে সূরাতুল আনফাল থেকে তেলাওয়াত করেছি।
আমি আপনাদের সামনে থেকে তেলাওয়াত করেছি।
সূরাতুল আনফালে আল্লাহ তাআলা কয়েকটি গুণের কথা বলেছেন।
সূরাতুল আনফালে আল্লাহ তাআলা কয়েকটি গুণের কথা বলেছেন।
এই গুণগুলো যদি আমরা অর্জন করতে পারি, আল্লাহ তাআলা বলেন তারা খাঁটি ইমানদার, প্রকৃত ইমানদার হবে।
এই গুণগুলো যদি আমরা অর্জন করতে পারি, আল্লাহ তাআলা বলেন তারা খাঁটি ইমানদার, ইমানদার হবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ তাআলা কালামে পাকে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আল্লাহু আকবার, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। মহান আল্লাহ তাআলার ঘোষণা, আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুন, প্রকৃত ঈমানদার হচ্ছে তারা, ইযা যুকিরাল্লাহ, যখন আমার নাম উচ্চারণ করা হয়, আমার নাম পড়া হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরগুলো নরম হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ভয় তার দিলের ভিতরে থাকে সদা সর্বদা। আল্লাহ তাআলার ভয়, আল্লাহকে যদি যে ভয় না করে তার দিলের ভিতরে আল্লাহ তাআলার ভয় নাই। যার দিলের ভিতরে আল্লাহ তাআলার ভয় নাই তাকে গুনাহের কাছ থেকে কোনো জিনিস ফিরাইয়ে রাখতে পারবে না, ঠিক কিনা? গুনাহের কাছ থেকে কোনো জিনিস ফিরায় রাখতে পারবে না, না কোনো জেলখানা, না কোনো মামলার হামলা, দুনিয়ার কোনো প্রশাসন লাঠি দিয়া পিটাইয়া দুনিয়ার কোনো জনগণকে ঠিক করতে পারে নাই, ভবিষ্যতেও পারবে না। যদি আল্লাহ তাআলার ভয় দিলে থাকে সেই ব্যক্তিটাই তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়ে মুত্তাকি হয়ে সমস্ত প্রকার গর্হিত, সমস্ত প্রকার খারাপ কাজ থেকে বিরত থাকবে। বলেন সুবহানাল্লাহ। আর যদি আল্লাহর ভয় না থাকে, দিলে যদি না থাকে আল্লাহর ভয়, সে কখনো গুনাহের কাছ থেকে ফিরে থাকতে পারবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানার ঘটনা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলায় ঘুরে ঘুরে দেখতেন কোন জায়গায় কে অসুবিধায় আছে, কে সুবিধায় আছে, কার কি হালত, প্রজাদের অবস্থা জানতেন। এক রাতের ঘটনা, মা তার মেয়েকে বলছে যে মা, দুধের ভিতরে একটু পানি মিশায়া দাও।
মা তার মেয়েকে বলছে, দুধের ভিতরে একটু করে পানি মিশায়া দাও, একটু করে পানি মিশালে দুনিয়ার কোনো মানুষ টের পাবে না। রাতের অন্ধকার, ঘরের ভিতরে একটু পানি মিশাইলে কেউ টের পাবে না। মেয়ে বলছে কেউ টের পাবে না, কিন্তু এটা তো খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানা। বলেন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু টের পেয়ে যাবে, বলছে না না, রাত্রিবেলায় কেউ আসবে না, পানি মিশায়া দাও। এখন মেয়ে বলছে কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? জোরে বলেন আল্লাহ। আল্লাহু হাজিরিন, আল্লাহু নাজিরিন, আল্লাহু মাউজুদি, আল্লাহু মাই। এক বুজুর্গ চারটি শব্দ বারবার বলতেন যে আল্লাহু হাজিরিন, আল্লাহ তাআলা উপস্থিত, আল্লাহ তাআলা সব কিছু দেখেন। আল্লাহু নাজিরিন, আল্লাহ তাআলা সব কিছু পর্যবেক্ষণ করেন। আল্লাহু মাই, আল্লাহ তাআলা আমার সাথে আছেন। আল্লাহু মাউজুদি, আল্লাহ তাআলা আমার সাথেই আছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানেই থাকো তিনি আল্লাহ তাআলা তোমাদের সাথেই আছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাই সাথে আছেন। সুতরাং আল্লাহ তাআলার সাথে সম্পর্ক যে রাখতে পারবে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহর সাথে যার সম্পর্ক হয়ে যাবে কুল কায়নাত তার হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। মেয়ে বলছে কেউ দেখবে না, কিন্তু একজন আরশের মালিক আল্লাহ তো দেখবেন, আল্লাহকে তো আর ফাঁকি দেওয়া যায় না। আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ তাআলা তো এমন রব, সব কিছু দেখেন, শুধু তাই নয়, আল্লাহ তাআলা অন্তরের অবস্থাও আমার চাইতে ভালো জানেন। বলেন সুবহানাল্লাহ। আমি অন্তর দিয়ে কি চিন্তা করছি আর কি চিন্তা করবো আল্লাহ ভালো জানেন। এই কথা বলার সাথে সাথে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলের ভিতরে আনন্দ এসে গেল যে এমন একটা পরহেজগার, এমন একটা আল্লাহ ভীরু, এমন একটা নারীকেই তো, এমন একটা কন্যা সন্তানকেই তো আমি খুঁজছি যার সাথে আমার পুত্র সন্তানের বিবাহ দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ভয়ের কারণে, তাকওয়ার কারণে বিবাহ শাদীর ক্ষেত্রে আমরা সব সময় নানান জিনিস দেখি, কিন্তু রসুল বলেছেন যেই মেয়ের ভিতরে আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে, পরহেজগার আছে, তাকে তুমি বিবাহ করো। তার যদি অন্যান্য গুণ নাও থাকে, যদি আল্লাহ তাআলার ভয় থাকে তাকে বিবাহ করো, তার তোমার দুনিয়াও সুন্দর হবে, আখিরাতও সুন্দর হবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এক নাম্বার গুণ হচ্ছে ইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। সদা সর্বদা আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? জোরে বলেন না ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। আমরা সকল সকলেই আল্লাহর ভয় দিলে পয়দা করব। গুনাহের কাজ করার আগে নিজেকে প্রশ্ন করব, কেউ দেখে না, আল্লাহ তাআলা দেখেন। আল্লাহ তাআলার কে ভয় করে গুনাহ থেকে বেঁচে থাকব, এই প্রতিজ্ঞা যদি করতে পারি আমার দ্বারা কোনো গুনাহ হবে না। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। দুই নাম্বার গুণ হচ্ছে যখন কোরআনে পাকের তেলাওয়াত করা হয়, কোরআনে পাকের তেলাওয়াত শ্রবণ করে যাদাতুহুম ঈমানা, তাদের ঈমানগুলো বেড়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তাদের ঈমানের পাওয়ার বেড়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলুন দেখি, এখন প্রশ্ন যদি করি, যখন এই কোরআনে পাকের তেলাওয়াত করা হয় আপনাদের কেমন লাগে? যদি বলেন ভালো লাগে, যদি বলেন দিলটা শান্ত হয়ে যায়, দিলের ভিতরে প্রশান্তি আসে, বোঝা যাবে আপনি একজন ইমানদার। কারণ কোরআনে পাকে বলা হয়েছে এই কোরআনে পাক হচ্ছে ইমানের ট্যাবলেট। বলেন সুবহানাল্লাহ। সেই কোরআনে পাকের প্রতিষ্ঠান মির্জাপুর দারুল উলুম মাদ্রাসা, এই মাদ্রাসার ভিতরে কোরআনে পাকের তেলাওয়াত চলে। গভীর রজনীতে সকলেই যখন ঘুমিয়ে থাকে তখন আল্লাহ তাআলার মাসুম বান্দারা যারা যায় ঘুম থেকে উঠে, ওঠার পরে কোরআনে পাকের তেলাওয়াতগুলো করতে থাকে। দুনিয়ার মানুষ ঘুমায়, পশু পাখি ঘুমায়, তারপরেও এই সমস্ত মাসুম বাচ্চারা যখন তেলাওয়াত করে আল্লাহ তাআলার আরশের ভিতরে খুশি প্রজ্বলিত হয়ে যায়। সুবহানাল্লাহ। কোরআনে পাকের তেলাওয়াত, এই দ্বীনি প্রতিষ্ঠান, কোরআনের প্রতিষ্ঠান এই এলাকার ভিতরে মির্জাপুর গ্রামের ভিতরে থাকার কারণে আল্লাহ তাআলার অগণিত অসংখ্য রহমত, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য বরকত, আল্লাহ তাআলার আযাব আর গজব হটে যায়। আল্লাহ তাআলার রহমত নাজিল করেন। আল্লাহ তাআলা বলেন এই মাটির ভিতরে, যেই মাটির ভিতরে কোরআনে পাকের তেলাওয়াত হয়, ওই মাটির ভিতরে আযাব আসে না, গজব আসে না, ওই মাটির ভিতরে উর্বর ক্ষমতা বেড়ে যায়। ওই মাটির ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত মুর্দে গান আছে তাদের কবরের আযাব মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। মির্জাপুর দারুল উলুম মাদ্রাসা জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা চাই কিনা এই প্রতিষ্ঠান কিয়ামত পর্যন্ত থাকুক আর আমরা এখান থেকে ফজিলত পাইতে থাকি, চাই কিনা? সম্মানিত হাজির, এটা আহাম একটা প্রতিষ্ঠান, দ্বীনি প্রতিষ্ঠান।
আহাম একটা প্রতিষ্ঠান, দ্বীনি প্রতিষ্ঠান।
যতক্ষণ পর্যন্ত দ্বীনি প্রতিষ্ঠান টিকে থাকবে, ইসলাম টিকে থাকবে।
টিকে থাকবে,
আল মাদ্রাসাতু কলাতুল ইসলাম, মাদ্রাসা হচ্ছে ইসলামের দুর্গ, বলেন সুবহানাল্লাহ।
ইসলাম। মাদ্রাসা হচ্ছে ইসলামের দুর্গ, বলেন সুবহানাল্লাহ।
মাদ্রাসা হচ্ছে ইসলামের দুর্গ।
মাদ্রাসা হচ্ছে ইসলামের দুর্গ।
সমস্ত কিছু যদি ভুলে যায়, মানুষ যখন দ্বীনি ইসলাম থেকে সরে যাবে, ইসলামের দুর্গ থেকে, মাদ্রাসা থেকে কোরআনের আওয়াজ প্রচারিত হবে, কোরআনের সহি সহি কথা যখন আসবে, তখন সমস্ত বাতিল হটে যাবে, বলেন সুবহানাল্লাহ।
যদি ভুলে যায়, ইসলাম থেকে সরে যাবে, ইসলামের দুর্গ থেকে, মাদ্রাসা থেকে কোরআনের আওয়াজ প্রচারিত হবে, কোরআনের সহি সহি কথা যখন আসবে বাতিল হটে যাবে, বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজির, আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। তাদের সামনে যখন কোরআনে পাকের তেলাওয়াত করা হয়, তাদের ঈমানগুলো বেড়ে যায়, ঈমান বেড়ে যায়।
ইমান বেড়ে যায়।
কোরআনে পাকের তেলাওয়াত, কোরআন যে পড়ে, কোরআন যে পড়ায় সব চাইতে দামি, সব চাইতে দুনিয়ার ভিতরে সব চাইতে দামি হচ্ছে তারা।
কোরআন যে পড়ে, সব চাইতে দামি, সব চাইতে দুনিয়ার ভিতরে সব চাইতে দামি হচ্ছে তারা কোরআনে পাকের তেলাওয়াত করে যারা, কোরআন পাক শিখে যারা, যারা শিখায় যারা, দুনিয়ার ভিতরে সব চাইতে দামি, দুনিয়ার ভিতরে সব চাইতে দামি, দুনিয়ার ভিতরে সব চাইতে আল্লাহ তাআলার কাছে প্রিয় বান্দা হচ্ছে তারা,
কোরআনে পাকের তেলাওয়াত করে যারা, কোরআন পাক শিখে যারা, যারা শিখায় যারা, দুনিয়ার ভিতরে সব চাইতে দামি, দুনিয়ার ভিতরে সব চাইতে দামি, দুনিয়ার ভিতরে সব চাইতে আল্লাহ তাআলার কাছে প্রিয় বান্দা হচ্ছে তারা, সব চাইতে প্রিয়।
সবচাইতে প্রিয়।
সম্মানিত হাজিরিন, একটা সেমিনারের আয়োজন করা হলো, সেখানে বলা হলো যে আপনারা যার যার মতো যুক্তি তর্ক দিয়ে বোঝাবেন যে আপনার পেশায় আপনি সেরা, এটা আপনাকে প্রমাণ করতে হবে।
সম্মানিত হাজিরিন, সেমিনারের আয়োজন করা হলো, সেখানে বলা হলো যে আপনারা যার যার মতো যুক্তি তর্ক দিয়ে বুঝাবেন যে আপনার পেশায় আপনি সেরা, এটা আপনাকে প্রমাণ করতে হবে।
সর্বপ্রথম দাঁড়াইলেন একজন ইঞ্জিনিয়ার, দাঁড়ায়া বলতেছেন, আমার শ্রেষ্ঠত্ব, আমার বরত্বের কথা আর কি বলবো।
শ্রেষ্ঠত্ব, আমার বড়ত্বের কথা আর কি বলবো।
দুনিয়ার ভিতরে যত বিল্ডিং দেখেন, দুনিয়ার ভিতরে যত বালাখানা দেখেন, দুনিয়ার ভিতরে যত ইমারত দেখেন, সব কিছু আমরা বানাইছি, সুতরাং আর কিছু বলা লাগে না, আমরাই হচ্ছে সবার চাইতে সেরা।
দুনিয়ার ভিতরে যত বিল্ডিং দেখেন, দুনিয়ার ভিতরে যত বালাখানা দেখেন, যত ইমারত দেখেন, সব কিছু আমরা বানাইছি, আর কিছু বলা লাগে না, আমরাই সবার চাইতে সেরা।
দুনিয়ার বিল্ডিং বানাইছে, এই জন্য সে সেরা দাবি করছে।
দুনিয়ার বিল্ডিং বানাইছে, এই জন্য সে সেরা দাবি করছে।
পাশ থেকে একজন ডাক্তার দাঁড়ায় বলেছেন, ইঞ্জিনিয়ার সাহেব, আপনার কথায় আপনি
কথায় আপনি
সঠিক নয়, কারণ আপনার যখন অসুস্থতা হয়, আপনি যখন রোগাক্রান্ত হন, আমার দ্বারা ঔষধের মাধ্যমে আপনার সেবাদান করি আমরা, সুতরাং সেরা হতে হলে আমরাই সেরা।
অসুস্থতা হয়, করি আমরা,
দুইজনই তো ভালোই যুক্তি দিছে, ঠিক কিনা?
দুইজনে তো ভালো যুক্তি দিছে, ঠিক কিনা?
যুক্তি তো ঠিকই আছে।
যুক্তি তো ঠিকই আছে।
আবার পাশ থেকে একজন রিক্সা চালক দাঁড়াইছেন, দাঁড়াইয়া বলতেছেন, তোমার কথাও ঠিক না, ডাক্তারি করতে গিয়া অনেকেই কসাইয়ের মতো রোগীদের কাছ থেকে টাকা পয়সা আদায় করে নেয়, সুতরাং তোমরাও সেরা না।
পাশ থেকে দাঁড়াইছেন, দাঁড়াইয়া বলতেছেন, তোমার কথাও ঠিক না, ডাক্তারি করতে গিয়ে অনেকেই কসাইয়ের মতো রোগীদের কাছ থেকে টাকা পয়সা আদায় করে নেয়, তোমরাও সেরা
আমরা হচ্ছি সেরা। আমরা হচ্ছে শরীরের জোরে প্যাডেল করে এক যাত্রীকে আরেক যাত্রীর এক জায়গায় পৌঁছায়া দেয়, তার গন্তব্যে পৌঁছায়া দেয়। সুতরাং সেরা হতে হলে আমরাই সেরা। দাঁড়ায় গেছেন একজন কুলি, বলছে তোমার তো একটা গাড়ি আছে, আমার তো কোনো গাড়ি নাই, মানুষের বোঝাগুলো আমি বহন করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাই, সুতরাং সেরা হইতে হলে আমি সেরা। এমন ভাবে সকলেই বলছে। দাঁড়ায় গেছেন একজন কৃষক, সে বলছে আমি যদি ধান আবাদ না করতাম, শস্য না ফলাইতাম, ওই ডাক্তার খাইতো কি, ওই ইঞ্জিনিয়ার খাইতো কি, ওই রিক্সা চালক খাইতো কি? রোদের ভিতরে পড়ে বৃষ্টিতে ভিজে আমি কি করি? ফসল ফলাই, সোনাল ফসল ফলাই। সুতরাং সেরা হতে হলে আমরাই সেরা। সম্মানিত হাজিরিন, আর কোরআন কি বলেছে? কোরআন বলেছে আমি যাকে কোরআন আমি যদি আমার আমি যাকে আমার কিতাব দেই তাকে আগে নির্বাচন করি। বলেন সুবহানাল্লাহ। অনেক ছাত্র আসে মাদ্রাসায়, সবাই হাফেজ হতে পারে না, সকলেই আলেম হতে পারে না। ইসতাফাইনা, আল্লাহ বলেন আমি তাকে আগে নির্বাচন করি, যদি আমার নির্বাচনে নির্বাচিত হয় ওই ব্যক্তিকে আমি আলেম বানাই, হাফেজ বানাই। বলেন সুবহানাল্লাহ। সুতরাং সেই কোরআনের প্রতিষ্ঠান, সেই হাদিসের প্রতিষ্ঠান, দুনিয়ার ভিতরে সবচাইতে সেরা প্রতিষ্ঠান। দুনিয়ার ভিতরে অনেক শিক্ষা প্রতিষ্ঠান থাকতে পারে, দুনিয়ার ভিতরে কোরআনে পাকের তেলাওয়াতের প্রতিষ্ঠান, কোরআনে হাকিমের বোঝার প্রতিষ্ঠান হচ্ছে সবচাইতে সেরা। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এর আয়াতের পরের অংশে আল্লাহ তাআলা বলছেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। খাঁটি ইমানদার হচ্ছে তারা যারা আল্লাহ তাআলার উপর ভরসা করে। দুনিয়ার কোনো কিছুর উপর ভরসা নয়, একমাত্র আল্লাহর উপর ভরসা আপনাকে করতে হবে। আমরা অনেক সময় দেখা যায় অনেক কিছুর উপর ভরসা করি, জমি, ক্ষেত, খাবার, এই সব কিছুর কিছুর উপর ভরসা করি। আল্লাহ বলছেন আমার প্রকৃত ইমানদার, খাঁটি ইমানদার ব্যক্তিরা শুধুমাত্র কেবলমাত্র আমার উপর ভরসা করে। চার নম্বর গুণাবলী আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করে, নামাজ পড়ে। দুনিয়ার ভিতরে, সমাজের ভিতরে, বাংলাদেশের ভিতরে শুধুমাত্র আট পার্সেন্ট লোক নিয়মিত বা জামাত ইহতেমামের সাথে নামাজ আদায় করে, বাকি বিরানব্বই পার্সেন্ট মানুষ নামাজ আদায় করে না।
নামাজ পড়ে না, আর নামাজ ছেড়ে দিলে যে গুনাহের কাজ সেটাও তারা মনে করে না।
নামাজ পড়ে না, করে না।
সম্মানিত হাজিরিন, এখানে মসজিদ আছে, সুন্দর ব্যবস্থাপনা আছে, কিন্তু মুসল্লি আমি থাকা অবস্থায় অনেকের পাইনি।
মসজিদ আছে, ব্যবস্থাপনা আছে, কিন্তু মুসল্লি থাকা অবস্থায় অনেকের পাইনি।
সুতরাং আমাকে নামাজি হতে হবে।
নামাজি হতে হবে।
মা বোন যারা আছেন, ওয়াক্ত আসার সাথে সাথে আমরা নামাজ পড়ে নেব।
আসার সাথে সাথে আমরা নামাজ পড়ে নেব।
আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। খাঁটি ইমানদারের পাঁচ নাম্বার গুণাবলী হচ্ছে তারা আল্লাহ তাআলা যা তাদেরকে রিজিক দিয়েছেন সেই রিজিক থেকে আল্লাহর রাস্তায় খরচ করে, আল্লাহর রাস্তায় খরচ করে, বেশি বেশি দান সদকা করে।
রাস্তায় খরচ করে, দান সদকা করে,
দান আর সদকার দ্বারা যে পরিমাণ ফজিলত হয়,
ফজিলত হয়।
রাসূল কিবরিয়া নবী বলেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা, একটা মুসিবত, একটা বিপদ সাত আসমান পারি হয়ে, সাত আসমান ভেদ হয়ে দুনিয়ার আসমানে ঘুরে বান্দা যখন কিছু টাকা আল্লাহর রাস্তায় দান করে দেয়, সঙ্গে সঙ্গে ওই বিপদ আর মুসিবতকে আল্লাহ তাআলা ফিরাইয়া দেন।
নবী বলেন, বালা, একটা বিপদ আসমান পারি হয়ে বেদ হয়ে মানে ঘুরে বান্দা যখন দান করে দেয়, সঙ্গে সঙ্গে বিপদ আর মুসিবতকে আল্লাহ তাআলা দেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন,
এই জন্য সাধ্য অনুযায়ী আমাদের দান করতে হবে, আমাদেরকে বেশি বেশি দান সদকা করতে হবে।
আমাদের দান করতে হবে,
মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা। আল্লাহ তাআলার খাঁটি বান্দা হচ্ছে তারা যারা সুখের হালতেও দান করে, দুঃখের হালতেও দান করে, যারা সচ্ছলতার হালতেও দান করে, অসচ্ছলতার হালতেও দান করে।
দান করে, দান দান করে, দান করে।
সুতরাং এই দ্বীনি প্রতিষ্ঠান আমরা বেশি বেশি দান করব ইনশাআল্লাহ।
বেশি বেশি দান করবো ইনশাআল্লাহ।
বেশি থেকে বেশি দান করব, বেশি থেকে বেশি দান পাঠাই দেব এই দ্বীনি প্রতিষ্ঠানের জন্য।
বেশি দান করব, প্রতিষ্ঠানের জন্য।
প্রতিষ্ঠান যদি জিন্দা থাকে রহমত আসবে, বরকত আসবে।
প্রতিষ্ঠান যদি জিন্দা থাকে রহমত আসবে, বরকত আসবে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা আসছে কিতাবের ভিতরে।
কিতাবের ভিতরে
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা আনার নিয়ে বাড়ির দিকে আসতেছিলেন।
তাআলা আনহু আনার নিয়ে বাড়ির দিকে আসতেছিলেন, এমন সময় ভিক্ষুক বলে যে আমার আনার খাইতে মন চাইছে।
এমন সময় এক ভিক্ষুক বলে যে আমার আনার খাইতে মন চাইছে। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক আনার ভিক্ষুককে দিয়ে দিলেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক আনার দিয়ে দিলেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
অর্ধেক খেয়ে ভিক্ষুক বলে, দিলটা ঠান্ডা হইতো যদি পুরাটা খাইতে পারতাম।
অর্ধেক খেয়ে ভিক্ষুক বলে দিলটা ঠান্ডা হইতো যদি পুরাটা খাইতে পারত।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরাটা দিয়ে দিলেন।
দিয়ে দিলেন।
খালি হাতে বাড়িতে এসে দেখেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার যে অসুখ ছিল অসুখ ভালো হয়ে গেছে।
এসে দেখেন তাআলা আনহা বলেন,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, দানের মাধ্যমে, সদকার মাধ্যমে
দানের মাধ্যমে, সদকার মাধ্যমে অসুখ ভালো হয়ে যায়।
রোগ ব্যাধি ভালো হয়ে যায়। এমন সময় দরজার ভিতরে খটখট আওয়াজ। বলছে দরজার ভিতরে কে? বলছে দরজার ভিতরে আমি সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক ঝাঁকা আনার নিয়ে আসছে। আনার নিয়ে আসার পর বলছে এটা আনার। একজন জান্নাতি চেহারার লোক এসে এটা বলল যেটা আমার বাগানের প্রথম ফল, এটা আপনাকে দান করলাম। তো রসুল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠিয়ে দিয়েছেন। দেওয়ার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গুনে যে কয়টা আছে আনার, গুনে দেখে নয়টা, গুনে দেখে নয়টা আনার আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, না না, এই আনার আমার হতে পারে না, কারণ আল্লাহ তাআলার ওয়াদা, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে একটা নেক আমল করবে আল্লাহ তাআলা দশ গুণ দিবেন। এখানে দেখি নয়টা, এটা আমার না, ভুলে আসছো মনে হয়। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদরের নিচ থেকে আরেকটা আনার বের করে বলছেন, হে আলী, তুমি কি আমল করেছো যার জন্য তুমি এতটা নিশ্চিত হয়েছো যে তোমার কাছে আসলে দশটাই আসবে? সুবহানাল্লাহ, দশটাই আসবে, আর বেশ কম আসবে না। বলে আমি আমার নিজের আগ্রহ থাকা অবস্থায় আমি যখন একজন ভিক্ষুককে দান করেছি, আল্লাহ তাআলা খুশি হয়ে আল্লাহ তাআলা খুশি হয়ে দশটা আনারের ব্যবস্থা করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এইভাবে দান করলে দানের ফজিলতটা আল্লাহ তাআলা দুনিয়াতেই দিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরা যদি সূরাতুল আনফালের এই পাঁচটা গুণ অর্জন করতে পারি, এক নাম্বার গুণ হচ্ছে আল্লাহ তাআলার ভয় দিলে রাখতে হবে, দুই নাম্বার কোরআনে পাকের তেলাওয়াত করতে হবে এবং শ্রবণ করতে হবে, তিন নাম্বার গুণ হচ্ছে আল্লাহর উপর ভরসা করতে হবে, তাওয়াক্কুল করতে হবে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। চার নাম্বার গুণ হচ্ছে নামাজ কায়েম করতে হবে। পাঁচ নাম্বার গুণ হচ্ছে আল্লাহ তাআলা যেই রিজিক দান করেছেন সেই রিজিক থেকে আল্লাহর রাস্তায় খরচ করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সবাইকে এই পাঁচটা গুণ অর্জন করার তৌফিক দান করেন। সবাই বলুন আমিন। আল্লাহ বলেন এই পাঁচটা গুণ অর্জন করার সাথে সাথে আমি ওয়াদা দিচ্ছি, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। এই পাঁচটা গুণ অর্জন যে করবে তারাই হচ্ছে প্রকৃত ইমানদার। বলেন সুবহানাল্লাহ। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের জন্য পুরস্কার স্বরূপ আমি মর্যাদা বাড়ায় দিব, ইজ্জত বাড়ায় দিব। ইনদা রাব্বিহিম, রবের কাছে তাদের ইজ্জত বেড়ে যাবে, সম্মান বেড়ে যাবে। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন, দুই নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা দিবেন, তাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
ওয়া রিজকুন কারীম। তিন নাম্বার যেই পুরস্কারটা দিবেন, যেই পুরস্কারটা দিবেন যার জন্য সকাল থেকে রাত পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে আল্লাহ তাআলা সম্মানজনক রিজিকের ব্যবস্থা করে দেবেন।
তিন নাম্বার যে পুরস্কারটা দিবেন, পুরস্কারটা দিবেন তার সকাল থেকে রাত পর্যন্ত ঘাম পায়ে ফেলে আল্লাহ তাআলা সম্মানজনক রিজিকের ব্যবস্থা করে দিবেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
পাঁচটা গুণ অর্জন করলে তিনটা পুরস্কার আল্লাহ তাআলা দিবেন।
পাঁচটা গুণ অর্জন করে তিনটা পুরস্কার আল্লাহ তাআলা দিবেন।
সুতরাং আমরা এই দ্বীনি প্রতিষ্ঠান মির্জাপুর দারুল উলুম মাদ্রাসার প্রতি সব সময় দিলের মোহাব্বত রাখবো, ভালোবাসা রাখবো, দান সদকা করব।
সুতরাং আমরা এই দ্বীনি প্রতিষ্ঠান মির্জাপুর দারুল উলুম মাদ্রাসার প্রতি সব সময় দিলের মহব্বত রাখবো, ভালোবাসা রাখবো, দান সদকা করবো।
কি সমস্যা ওস্তাদকে বলবো, মোহতামিম সাহেবকে বলবো, কি সমস্যা আমাদেরকে জানান, আমরা সমাধান করার চেষ্টা করব।
কি সমস্যা ওস্তাদকে বলবো, মুহতামিম সাহেবকে বলবো, কি সমস্যা আমাদেরকে জানান, আমরা সমাধান করার চেষ্টা করব।
এইভাবে যদি আমরা সাহায্য সহযোগিতার হাত বাড়াইয়া দিই, কোরআনের সাথে সম্পর্ক লাগাই দিই, কোরআনের মহাব্বত দিলে পয়দা করি, কোরআন আপনাকে ছাড়া জান্নাতে যাবে না।
এইভাবে যদি আমরা সাহায্য সহযোগিতার হাত বাড়াইয়া দিই, কোরআনের সাথে সম্পর্ক লাগাই দিই, কোরআনের মহব্বত দিলে পয়দা করি, কোরআন আপনাকে ছাড়া জান্নাতে যাবে না।
বলেন সুবহানাল্লাহ।
বলেন।